Hello বন্ধুরা, টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে আমি কোন মণ্ডপের ভিডিও দিতে চলেছি। আজকে আমি চলে এসেছি শিয়ালদা সন্তোষ মিত্র স্কোয়ার। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ার Ram mandir দেখার জন্য। তোমরা যদি মেট্রো করে আসো তাহলে সেন্ট্রালে নেমে অটো ধরে এসে নেমে পায়ে হেঁটে দু মিনিট, আর যদি ট্রেনে করে আসো তাহলে শিয়ালদা স্টেশনে নেমে পায়ে হেঁটে পাঁচ সাত মিনিট লাগবে। ফাইনালি আমরা এখন ayodhya ram mandir দেখার জন্য সন্তোষ মিত্র স্কোয়ারে চলে এসেছি। এই পূজা মণ্ডপটির সভাপতি হলেন সজল ঘোষ। ওনাদের চিন্তাভাবনা অসম্ভব সুন্দর, Ram mandir ওনাদের থিম। আর এই মণ্ডপটি কিছুদিন আগে উদ্বোধন করে গেছেন অমিত শাহ মহাশয়। দেখতেই পাচ্ছেন মণ্ডপটি অসাধারণ লাগছে। আপনাদের একটু জুম করে দেখাবো, দেখতে কতটা সুন্দর লাগছে সামনে থেকে, দেখতে পাচ্ছেন। আর এখানে এখন লাইটের খেলা চলছে, রাতের বেলায় আলোর রোশনায় দেখতে অসাধারণ সুন্দর লাগছে। আলোকসজ্জা অসম্ভব সুন্দর। এই মণ্ডপটি সামনে থেকে দেখতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে সন্তোষ মিত্র স্কোয়ারে, দেখতেই পাচ্ছেন। চলুন আপনাদের মণ্ডপটা একটু ঘুরে দেখাই। এই মণ্ডপটি দর্শনের জন্য প্রচুর মানুষ আসছেন। আর চলুন আমরা মণ্ডপের ভেতরে ঢুকবো। এই যে মণ্ডপের গায়ে যে কারুকার্যগুলো করা হয়েছে সবই কাঠের ওপরে কাপড় দিয়ে করা হয়েছে। আর আলোকসজ্জা দারুণ সুন্দর, দেখতে পাচ্ছেন শিল্পীদের হাতের কাজ খুবই নিখুঁত। তো চলুন আপনাদের এবার ভেতরে নিয়ে গিয়ে মণ্ডপটা দেখাবো। মণ্ডপটির পেছনে একটি এলসিডি স্ক্রিন লাগানো রয়েছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে রাম ঠাকুরকে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমরা মণ্ডপের ভেতরে ঢুকবো, চলুন।
আমি আপনাদের সাজেস্ট করবো এই মণ্ডপটি দেখার জন্য অবশ্যই রাতে আসুন। পুরো মণ্ডপটি ধরে আলোকসজ্জা করা হয়েছে, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগবে রাতের বেলা।
এখানে যদি কেউ মিস হই গিয়ে সোজা মঞ্চের সামনে। হ্যাঁ।
আমরা আস্তে আস্তে মণ্ডপটির ভেতর প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ভিড় করেছে এই মণ্ডপটি দেখার জন্য। আগামী দিনগুলোতে আরও ভিড় হবে আশা করছি। তো আপনাদের অবশ্যই আসতে হবে এই মণ্ডপটি দেখার জন্য। ফাইনালি আমরা মায়ের মূর্তির কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ মায়ের মূর্তি জাস্ট অসাধারণ লাগছে, মায়ের মুখখানা খুবই সুন্দর। প্রত্যেক বছরের মতো এবছরও মা সাবেকিয়ানা রূপে সেজে উঠেছে। দেখতে পাচ্ছ মায়ের মুখখানা খুব মিষ্টি, দেখতে খুব ভালো লাগছে। চলো তোমাদের বাকি অংশগুলো ঘুরে দেখাই। মণ্ডপের ওপর দিকটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর চারিপাশে কাজগুলো সমস্ত কিছুই ফোম দিয়ে করা হয়েছে। আর এই যে সাইডে সাইডে যে মডেলগুলো করা রয়েছে সেগুলো ফোমের ওপরে কাজ করা হয়েছে। মণ্ডপটির গায়ে যে কালার করা হয়েছে এটি সম্পূর্ণ Ram mandir এর আদলেই করা হয়েছে। আর মণ্ডপটি দেখার জন্য অবশ্যই তোমরা সন্তোষ মিত্র স্কোয়ারে এসো। তোমাদের কতটা ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এটাই হলো মণ্ডপের এক্সিট পথ, এটা দিয়ে মণ্ডপের বাইরে বেরোতে হবে। মণ্ডপটি আলোকসজ্জার জন্য আরও সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ তোমরা, আমি যতটা চেষ্টা করছি মণ্ডপটা ঘুরিয়ে দেখানোর। এই দেখো উপরের সাইডগুলো দেখতে জাস্ট অসাধারণ লাগছে। বাইরের দিকে এই যে ওপরে একটি হনুমানজির মূর্তি রাখা রয়েছে বিশাল বড় আকারে, আর সেটার ওপরেও আলোর খেলা চলবে। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।